সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে আমরা ভেড়াটা কেন পালন করব বা গাড়ল আমরা কেন পালন করব, এটি পালন করে আমরা কি কি পেতে পারি বা কি বেনিফিট থাকবে আমাদের জীবনে। দেখুন, আমাদের জীবনে অনেক কিছুই আছে যেগুলো আমরা করতেও চেয়েও করতে পারি না, এরকম অনেক জিনিস আছে। কিন্তু এই জিনিসটা এমন একটা জিনিস যেখানে আপনাকে অনেক কিছু শিখতে সাহায্য করবে বা অনেক কিছু পরিবর্তন করার সামর্থ্য রাখে। চলুন আমরা সেই বিষয়গুলো মূল ভিডিওতে আলোচনা করি।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা ভেড়া পালন করে কি হবে আমাদের বা কি করতে পারি। দেখুন, এরকম অনেক উদাহরণ আছে, আমি নিজেই সাক্ষী, তার সাথে অনেক মানুষ আছেন যারা এই ভেড়া পালন করে স্বাবলম্বী হয়ে উঠছেন। দেখুন, আমাদের দেশে যে পরিমাণ এডুকেশন কোয়ালিফিকেশন লোক আছে তার চেয়ে কিন্তু চাকরির ব্যবস্থা অনেক কম। আর চাকরি থাকলেও সেই আগের মামা খালু অভ্যাসটা এখনও যায়নি। দেশ স্বাধীন হলেও যেটা আমরা বলছি, তারপরে কিন্তু চাচা মামা খালু এগুলো এখনোই আছে, এগুলো এখনও পরিবর্তন হয়নি। তো এইরকম মন্দা বাজারে আমরা যদি চাকরি খুঁজতে চাই, আমরা দাঁড়ে দাঁড়ে খুঁজেও যে টাকা দিয়ে আমরা এডুকেশন করলাম বা পড়াশোনা করলাম, দশ বারো লাখ টাকা খরচ করলাম ছোট থেকে বড় পর্যন্ত, যাই বা কথার কথা ধরলাম দশ বারো লাখ টাকা, আর শেষে দেখা যায় যে এত দূর পড়াশোনা করার পর অনেকে ভাগ্যের জোরে হয়তো পেয়ে যায়, কিন্তু অনেকে পায় না। শেষে দেখা যায় যে যেই লাউ সেই কদু, আট থেকে দশ হাজার পনেরো হাজার বেতনে গার্মেন্টসে বা কোনো ফ্যাক্টরিতে চাকরি করতে হয়। তাহলে আমাদের লাভটা কী হলো এত পড়াশোনা করে? তো অনেকেই চেষ্টা করেন ভালো কিছু করার, কিন্তু এই খামার জিনিসটা মন্দ না। অনেক গ্রাজুয়েশনধারী আছেন বা অনেক ডিপ্লোমাধারী আছেন যারা বর্তমানে এই কৃষিতে যুক্ত। আর কৃষি আমাদের দেশের একটা সম্পদ, তো আমরা চাই এটা টিকিয়ে রাখতে। সেই কথা থেকে বা সেই অনুরূপ থেকে এই খামার করা। দেখুন, খামার করার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। নিজের উপর কীভাবে নির্ভর করতে হয়, কীভাবে আত্মবিশ্বাস রাখতে হয়, কীভাবে ধৈর্যশীল হতে হয়, কীভাবে একটা জিনিস মেনটেন করতে হয়, কীভাবে সেবা যত্ন করতে হয়, আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং এর কাছ থেকে একটা বড় অংশ আপনি লাভ করতে পারবেন। এই জন্য আপনাকে প্রপার যে জিনিসটা করার কথা সেটি করতে হবে, গা ছেড়ে দিলে কখনোই হবে না। তো অবশ্যই আমাদেরকে যে কাজটি করছি, দুঃখ কষ্ট হোক, লস হোক, ক্ষতি হোক, অবশ্যই সেই হালটা ধরে থাকতে হবে। তাই বলে আমি লস খাচ্ছি, লস খাইতে আছি এমনটা যেন না হয়। অবশ্যই আপনাকে যে পা দিয়ে রাস্তা দিয়ে আপনি হাঁটছেন সেটা অবশ্যই চেঞ্জ করতে হবে, কিন্তু লক্ষ্যটা চেঞ্জ করতে হবে না। লক্ষ্য একই থাকবে, রাস্তা আপনাকে চেঞ্জ করতে হবে। এই রাস্তা দিয়ে না হচ্ছে অন্য রাস্তা দিয়ে যেন আমি করতে পারি।
আর ভেড়া পালন এমন একটি জিনিস যেখানে আপনি কোনো প্রকার ঝামেলার সম্মুখীন হবে না, অনেকটা ঝামেলা কম বললেই চলে। কারণ আপনাকে ভেড়া পালন করতে গেলে শুধু কি দরকার, একটা চরণভূমি, একটা সুন্দর বাসস্থান, এটুকুই। কারণ একটা সুন্দর চরণভূমি থাকলে আপনি সেখানে সারা বছর ভেড়াকে ঘাস খাওয়াতে পারবেন এবং বাসস্থান রাখতে পারবেন এবং সময় মতো চিকিৎসা করতে হবে, যেটি আমরা হোক, প্রাণী হোক, মানুষ হোক, সকলের ক্ষেত্রেই প্রযোজ্য বা করতে হয়। তো অবশ্যই এটা আমাদের করা জরুরি। তো বর্তমান সময়ে এই গাড়ল পালন বা ভেড়া পালন বেশ জনপ্রিয়তা পেয়েছে। যদি আপনারা চান, আমি মনে করি আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না যদি সবগুলো বিষয় বুঝে আপনারা এই জিনিসটা করতে পারেন। আর এটা দিয়ে আপনি নিজে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, পরিবারের মুখ উজ্জ্বল করতে পারেন এবং অনেক মানুষের কর্মসংস্থানের জায়গা করে দিতে পারেন, যেখানে আপনি একটা উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। তো নিজেকে কখনো কর্মচারী জায়গায় তুলনা করব না, সবসময় চেষ্টা করব নিজে নতুন কিছু করা, যাতে করে আমি মানুষকে, দশটা মানুষকে বা পাঁচটা মানুষকে কাজ দিতে পারি, এমন একটা জিনিস করব। এই খামার করেও দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় ভেড়া খামার আছে, গাড়লের খামার আছে, গরুর খামার আছে, ছাগলের খামার আছে, যেখানে তারা লোক লাগিয়ে কাজ করছেন। তারাও কিন্তু একসময় সেই কর্মচারী জায়গায় ছিল বা এরকম স্টার্টিংয়ে ছিল যে আসলে আমি কিছু করব, কিন্তু তারা তাদের আত্মবিশ্বাসটা তাদেরকে সেই সফলতাটা এনে দিয়েছে। তারা করতে পারছে, তারা সেই জায়গা থেকে তারা সফল, তারা মানুষকে হ্যাঁ কাজ দিচ্ছে, প্লাস তাদেরকে যে পরিমাণ অর্থ সহায়তা করা দরকার তারা দিচ্ছে। আর অবশ্যই যারা খামারি আছেন, যারা লোক হ্যাঁ নিয়ে কাজ করেন, অবশ্যই সবসময় মানবিক হতে হবে, অমানবিক হলে চলবে না। কারণ তাদেরও ফ্যামিলি আছে, তারাও বাধ্য হয়ে আপনার কাছে নিকট আপনার নিকট চলে এসেছে এবং কাজ করছে। তো অবশ্যই তাদের সাথে সবসময় বন্ধু পরায়ণ মনোভাব থাকতে হবে। আর ভেড়া পালন বা গাড়ল পালনে তেমন কোনো ঝামেলা নেই। আর বেশি ঝামেলা হয় আপনার এই যে শীতকালে, এটা তেমন ঝামেলা না, আপনি যদি প্রপার ঠিক মতো মেনটেন করতে পারেন, চারিদিকে সুন্দর চট বা ত্রিপল দিয়ে ঢেকে নিতে পারেন, দেখবেন যে যেন তাদের গায়ে ঠান্ডা না লাগে। আর অবশ্যই মাটি থেকে কয়েক ফুট উপরেই তাদের বাসস্থান তৈরি করতে হবে, যাতে করে মলমূত্র এগুলো না লাগে। আর গাড়ল বা ভেড়া পালন করে আপনি সহজেই আপনার খামারটাকে বৃদ্ধি করতে পারেন। এখানে ডিফারেন্ট আছে, আপনি কোনটা চয়েস করবেন। যেমন দেশি আছে, দেশি ক্রস আছে, ক্রস গাড়ল আছে, হাই ক্রস আছে এবং অরিজিনাল গাড়ল আছে। তো বিভিন্ন রকমের গাড়ল আছে। তো আপনাকে এর মধ্য থেকে চয়েস করতে হবে যে কোনটা আমার জন্য বেস্ট বা কোনটি পালন করলে আমি ভালোভাবে হ্যাঁ একটা ইনকামের দরজা খুলতে পারবো। সো অবশ্যই আপনাকে এ টু জেড সব বিষয়গুলো তথ্য জানতে হবে। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এই হ্যাঁ তথ্যগুলো আপনার কাছে গিয়ে পৌঁছায়, আপনারা যেন নতুনভাবে কোনো কিছু শুরু করতে পারেন। বন্ধুরা, ভুল ভুল কোনো কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।